আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার উত্তরপাড়া।
আপনার?
আমার স্যার বাড়িতে। না, ম্যাডাম তো সাপুরজিতে থাকেন তো।
হ্যাঁ।
টেকনোসিটির স্যার, স্যার এটা।
হ্যাঁ, খুব ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। হ্যাঁ, আমরা আমরাও মানে আমরাও আমার উডবি হাজবেন্ড এবং আমি আমাদের তরফ থেকে ওনার কাছে বক্তব্য, উনি একটু রেকটিফিকেশন যদি করে নেন তাহলে ভালো হয় পশ্চিমবঙ্গবাসীর জন্য। হুম, হ্যাঁ, খুব ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। হ্যাঁ, আমরা আমরাও মানে আমরাও আমার উডবি হাজবেন্ড এবং আমি আমাদের তরফ থেকে ওনার কাছে বক্তব্য, উনি একটু রেকটিফিকেশন যদি করে নেন তাহলে ভালো হয় পশ্চিমবঙ্গবাসীর জন্য। হুম, হ্যাঁ, খুব ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। হ্যাঁ, আমরা আমরাও মানে আমরাও আমার উডবি হাজবেন্ড এবং আমি আমাদের তরফ থেকে ওনার কাছে বক্তব্য, উনি একটু রেকটিফিকেশন যদি করে নেন তাহলে ভালো হয় পশ্চিমবঙ্গবাসীর জন্য। হুম।
খোঁচাটা ভালোই দিলেন, খোঁচাটা ভালোই দিলেন। দিলীপ ঘোষের তখনও বিয়ে হয়নি, হবু স্ত্রী। দিলীপ ঘোষ হয়তো সেই সেই রকম কোনো রিয়াকশান দেননি এই উপহার পেয়ে, কিন্তু তখনও বিয়ে হয়নি, তখনও স্ত্রী হননি রিঙ্কু মজুমদার, কিন্তু এই যে উপহার যেটা মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন বলে উনি খবরটা পেয়েছিলেন, বললেন যে হ্যাঁ ঠিক আছে ভালো, কিন্তু উনি যদি একটু রেকটিফিকেশন করে নেন তো তাহলে পশ্চিমবঙ্গবাসীর জন্য খুব ভালো হয়। দারুণ খোঁচা, দারুণ খোঁচা, এর থেকে বড় খোঁচা আজকের দিনে আর কি হতে পারে। অন্য সময় হলে হয়তো আরও বেশি করে বলতেন, আজকে বিয়ের দিন উনি উপহার পাঠিয়েছেন, একটা শুভ দিন, শুভক্ষণ, কিছুক্ষণ পরে বিয়ে, তো এর থেকে আর বেশি কি বলবেন। আর যেটা বললেন তাতে কি বুঝতে কোনো সমস্যা হলো? ওনার ক্ষোভটা কোথায় সেটা কি বুঝতে কোনো সমস্যা হলো? যিনি বিয়ে করতে চলেছেন কিছুক্ষণের মধ্যে একজন উপহার পাঠিয়েছেন, তাতে যে একেবারে গদগদ হয়ে গিয়ে সব কিছু ভুলে যাওয়া, সেটা কিন্তু না। দর্শক ভালো করে চিন্তা করুন, উনি বিয়ে করতে চলেছেন, জাস্ট একটা আলাদা আবেগে থাকার কথা সেই সময়, কিন্তু পুরোপুরি যে ভেসে যাওয়া সেটা কিন্তু না।
বিয়ের আবেগ আছে, কিন্তু তার মধ্যেও নিজেকে একটা ঠিক জায়গায় রাখা, যে উপহার পাঠিয়েছেন মানে একেবারে গদগদ হয়ে গেলাম তা না। আপনি কিন্তু বাংলার বাংলার জন্য খুব ভালো কিছু করছেন না, বাংলার সর্বনাশ করছেন। নিজেকে পরিবর্তন করুন, নাহলে আপনাকে পুরো সরকারটাকেই পাল্টে দেবো। দেখুন, এখানে হয়তো এক্ষুনি বলবেন উনি তো উনাকে পরিবর্তনের জন্য কেন বলছেন, উনি তো বলতে পারতেন সরকার উল্টে দেবো, ডিরেক্টলি বলতে পারতেন না। উনি তো পশ্চিমবঙ্গবাসীর ভালোর জন্য কথাটা বলছেন। তো একটা সরকার আছে, এসছে, সে তো পশ্চিমবঙ্গবাসীর ভালোর জন্য সে এসছে। পরিবর্তনের পরিবর্তনের কথাটা কেন বলা হয়? যখন দেখা যায় যে সরকারটা মানে রাজ্যের জন্য ভালো কিছু করছে না, তখনই তো পরিবর্তনের বিষয়টা এসছে। তো পরিবর্তনটা তো সেই জন্যে, রাজ্যের মানুষের ভালোর জন্যে। তো আজকের দিনে বিয়ে বাড়িতে আর কি বলবেন? আজকের দিনে যেটা বললেন যে আপনি যে পথে চলছেন সেটা ঠিক ঠিক পথ না, সেটা ঠিক পথ না, আপনি ঠিকভাবে চলছেন না, আপনার রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে, আপনার রেকটিফিকেশনের রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে, পক্ষান্তরে বাংলার রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে, বা ঘুরিয়ে বলা যায় পরিবর্তনের প্রয়োজন রয়েছে। যদি আপনি বাংলার মানুষের জন্য ঠিকমতো করে কাজ না করেন। ভালো কাজ করলে থাকবে না তো মোদ্দা কথা, মানে একেবারে খাঁটি কথা, ভালো কাজ করবে যে সে সরকার থাকবে, কিন্তু আপনার রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে পশ্চিমবঙ্গবাসীর জন্য। এর থেকে বড় কথা আজকের দিনে আর কি বলবেন বলুন তো দর্শক? আবারও বলবো, আজকের দিনে কিন্তু দিলীপ ঘোষকে হারিয়ে দিয়েছেন রিঙ্কু মজুমদার। দিলীপ ঘোষকে যখন পুরস্কারটা দেওয়া হয়েছে, উপহারটা দেওয়া হয়েছে, ফুলের একটা বড় তোড়া, আর এই যে দেওয়া হচ্ছে না, আমি তো দেখছি সোশ্যাল মিডিয়াতে যেন বিয়েটা তৃণমূল কংগ্রেসেরই হচ্ছে, এত সব বলা বলি শুরু করেছে এবং সেই সঙ্গে কটাক্ষ করা শুরু হয়েছে। অনেকেই কটাক্ষ করছেন দিলীপ ঘোষকে, যেহেতু এতটা বয়সে এসে বিয়ে করছেন বলে অনেক অনেকেই কটাক্ষ করছেন, যাচ্ছে তাই সব মন্তব্য, আমি সেগুলো এখানে বলতে পারবো না। কিন্তু একটা কথা তো বুঝতে হবে যে মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে। হয়তো উনি একটা সময় ভেবেছিলেন যে বিয়ে করব না, পরে সিদ্ধান্তে পরিবর্তন ঘটিয়েছেন, তো ঠিক আছে, সেটাকেও সম্মান দেওয়া উচিত। আর এই উপহার পাঠানো মুখ্যমন্ত্রীর, এর পেছনেও একটা অন্য টাইপের একটা খোঁচা, এদের তো বুঝতে পারছেন উপহার পাঠানো এতটা মানে সরল মনে পাঠাবেন তা তো না, খোঁচা থাকে, আবার বিভাজনের কোনো ব্যাপার থাকে, একটু দিলীপ প্রীতি দেখাবো অন্যদের মধ্যে যাতে একটু জেলাসি বা অন্য রকমের কোনো কিছু ভাবনা আসে। সৎ মনে এক মনে তো পাঠাই না, এ সবসময় তো পলিটিক্স খোঁজার চেষ্টা করে। কিন্তু যেটা ভেবেছিলেন মুখ্যমন্ত্রী, দিলীপ ঘোষকে ফুলের তোড়া পাঠাচ্ছি, হ্যাঁ অমক তমক, পুরো একেবারে সব গোলে দাল হয়ে যাবেন দিলীপ ঘোষ এবং তার ঘরণী যিনি হবেন, কিন্তু সেটা কিন্তু হলো না। দিলীপ ঘোষ হয়তো এটাকে আজকের দিনে খুব একটা বিতর্ক তৈরি করলেন না, কিন্তু তার হবু স্ত্রী, তখনও হবু স্ত্রী, এখন হয়তো বিয়ে হয়ে গেছে, জানি না কতক্ষণ বিয়ে হয়েছে, তিনি কিন্তু খোঁচাটা দিয়েছিলেন যে আপনার রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে, আপনি নিজেকে রেকটিফাই করুন বাংলার মানুষের জন্য।
নিজের সঠিক পথে চলুন, আপনি ভুল পথে চলছেন, আপনি ভুল পথে চলছেন, আপনি সঠিক পথে চলুন বাংলার মানুষের জন্য। এটা মানে আজকের দিনে এত আবেগের মধ্যে থেকেও কথাটা বলতে পেরেছেন, কম কথা। সেই জন্যই বলছি যে দিলীপ ঘোষ অ্যাংরি নেতা, তার মুখে সব কথা মানে আটকায় না কোনো কথা, হুটহাট বলে দেন। কিন্তু আজকের দিনে তিনি সংযম ছিলেন, কিন্তু রিঙ্কু মজুমদার সলিড কথাটা একেবারে মনের কথা সলিড একেবারে বলে দিয়েছেন। এর থেকে বড় কথা আজকের দিন আর কি হতে পারে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তো দেখছেন বিয়ে নিয়ে মিডিয়াতেও অনেক খবর টবর হচ্ছে। আসলে অনেকেই ভাবতে পারেননি যে দিলীপ ঘোষ এই বয়সে এসে বিয়ে করবেন। অনেকেই মানে বেশি বয়সে বিয়ে করেছেন পলিটিক্সে, প্রিয় রঞ্জন দাসমুন্সী থেকে শুরু করে অনেকেই করেছেন। তো তবু আর কি দিলীপ ঘোষও করতে পারেন এটা ভাবতে পারেননি। ফলে মিডিয়াতে এখন এটা খুব একটা হট কেক বা ভালো এই মুহূর্তে একটা মিডিয়ার খাবার, টিআরপিওয়ালা। তো সেই জন্য মিডিয়া সকাল থেকেই খুব করছে, কি শাড়ি কে পরবেন, কোত্থেকে কিনবেন, অমক তমক নিয়ে অনেক কিছু হয়েছে। কিন্তু দর্শক, আমি কতগুলো ইন্টারভিউ শুনলাম, মানে এই রিঙ্কু মজুমদার যাকে বিয়ে করতে চলেছেন, আমার ওনার বক্তব্য আমি কখনো এর আগে দেখিনি ওনাকে, কিন্তু ওনার বক্তব্য আমি যে কটা চ্যানেলে মানে আমি দেখছি, যেসব প্রশ্ন করা হচ্ছে এত ম্যাচিওর, মানে এমনি একটা যথেষ্টই বয়স হয়েছে মানে এই ধরনের বিষয়গুলোকে করার জন্য, সামলাবার জন্য, কিন্তু এত সুন্দর কথা বলছেন, এত পরিণত কথা বলছেন এবং এই সম্পর্ক সম্পর্কটার ব্যাখ্যা বিবরণ এত সুন্দর দিচ্ছেন। আমি প্রথম অ্যাপ্রোচ করেছিলাম, আমি ভাবতে পারিনি ওদিক থেকে অ্যাপ্রুভ ব্যাপারটা হয়ে আসবে বলে, আমি খুব খুশি। এবং মানে এত সুন্দর কথা বলছেন না, কোনো মানে জড়তা বা অন্য টাইপের কিছু আমি কি দেখছি না, এত সুন্দর করে কথা বলছেন। আমি দেখে ভাবছিলাম যে ইনি তো ভালো পলিটিশিয়ান হতে পারবেন। যদি আমি শুনছি যে উনি আবার মহিলা মোর্চাতে আছেন, মানে পলিটিক্সে অলরেডি আছেন। কেউ কেউ বলছেন যে দিলীপ ঘোষের হাত ধরে এসছেন একুশের পরে, কিন্তু না, উনি অনেক আগে থেকেই পলিটিক্সে আছেন, এটা খবর পাচ্ছি। তো উনি এত সুন্দর কথা বলেন, এত সুন্দর বলছেন, দিলীপ ঘোষ সম্পর্কে এমন ব্যাখ্যা দিচ্ছেন, দারুণ কথা বলেন, দারুণ কথা বলেন, একটা কথাও বেফাস না, একটা কথাও বেফাস না। এবং এই মন্তব্যটা কিন্তু বেফাস মন্তব্য না, বিচক্ষণ মন্তব্য করেছেন। কিন্তু যে উপহার পাঠিয়েছেন মানে আমি সব ভুলে গেলাম তা না, বা আমরা সে আবেগে ভেসে যাব তা না। রাজ্যের মানুষের কথাটা আমরা এখনও ভাবি, বিয়ের দিন হলেও আমার মাথায় এখনও সেটা টনটন করে ঘুরছে। এই যে এত সুন্দর উত্তর দেওয়া, এবং কেউ কেউ হয়তো অন্য টাইপের প্রশ্ন করছেন যে সীতা যাচ্ছেন, হ্যাঁ রামের সীতা সীতা যাচ্ছেন, সেটাকে এত সুন্দর উত্তর দিচ্ছেন। আমি মানে শুধু দেখছিলাম, শুনছিলাম যে এত সুন্দর কথা বলছেন। তবে আমার কোথাও মনে হয়েছে দর্শক যে উপযুক্ত। দিলীপ ঘোষের এই বয়সে বিয়ে করা এবং তার সঙ্গে উপযুক্ত ম্যাচিং যদি বলি, ম্যাচ যদি বলি, যথেষ্টই কিন্তু আবার খুব পরিণত লেগেছে। ওনাদের সংসার শুভ হোক। অনেক দেরি করে এসছেন, আরও আগে থেকে দেখা সাক্ষাৎ হলে হয়তো ভালো হতো। যাই হোক, সম্পর্কের একটা সুন্দর একটা মানে পরিণয় যে বিষয়টা বা যে বিষয়টা খুব ভালো হচ্ছে, ভালো হোক, বিয়ে হোক। খুব বেশি আড়ম্বর করে উনি বিয়ে করছেন না। দিলীপ ঘোষ পরিষ্কার বলে দিয়েছেন আমি কাউকে নিমন্ত্রণ করিনি, যেমন বলেন আর কি যে আসবেন আসবেন কিন্তু কাউকে নিমন্ত্রণ করিনি। সুতরাং আছে, উনি বলেছেন মা, মায়েরও বয়স হচ্ছে দেখা, আবার মা বলেছেন আমার অবর্তমানে ছেলেকে কে দেখবেন। সুতরাং তারা সবাই খুব পরিবার পরিবারগতভাবে খুশি। কিন্তু আমি যেটা বলছিলাম দর্শক, একদিকে যেমন উনি এই রিয়াকশান দিয়েছেন, তেমনি তৃণমূল কংগ্রেস এটাকে যেভাবে কটাক্ষ করছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনাদের ওই যারা সব বান্ধবী কালচারে রয়েছেন তার থেকে তো বিয়ে বিয়ে করে নেওয়াটা তো ভালো, তো এত উপহাস কটাক্ষ করার কি আছে? যেন একটা বেশ মজা করার জিনিস পেয়ে গেছে। একটা একজন মানুষ বয়সকালে বিয়ে করছেন, তো সেটাকে নিয়ে এত কটাক্ষ করার কি আছে? আপনাদের মতো বান্ধবী কালচার নিয়ে তো বসে নেই মোটা পার্থর ওই অল্প বয়সী বান্ধবী। আপনাদের আপনাদের তো মনে হয় এমন কোনো নেতা খুঁজে পাওয়া মুশকিল যে বইয়ের পাশাপাশি অল্প বয়সী বান্ধবী নেই বলে, এরকম লোক তো খুঁজে পাওয়াটা খুব মুশকিল। তো একজন মানুষ তার তিনি বিয়ে করছেন তো, এবং কোনো বিতর্ক নেই, কোনো এর মধ্যে কোনো বিতর্ক আছে কি? কোনো সমস্যা আছে? বাধ্য হয়ে বিয়ে করছেন এরকম কোনো ব্যাপার আছে? তা তো না। সুন্দরভাবে একটা দুটো মানুষের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হচ্ছে, তো সেটা এত এত কথা বলা, কটাক্ষ করা, হ্যাঁ আপনারা বলছেন কি করে কথাগুলো? আর আবার বলছি, প্রত্যেকটা নেতা নেতা বা নেত্রী খোঁজ খোঁজ করলি তো ওই সব ক্রস কানেকশন, সব অল্প বয়সী বান্ধবী, বান্ধবী কালচার। তো বান্ধবী কালচারের জায়গায় যদি একজন স্বামী স্ত্রী হিসেবে থাকার জন্য তারা অঙ্গীকার করেন, তো সেটাকে নিয়ে এত কটাক্ষ করার কি আছে? বুড়ো পার্থ, মোটা পার্থ যদি ওই রকম বান্ধবী হতে পারে, তো একজন বয়সকালে বিয়ে করছেন দিলীপ ঘোষ এবং তার সঙ্গে যার বিয়ে হচ্ছে যথেষ্টই এজ ম্যাচিং যথেষ্টই আছে, একেবারে কেউ বলতে পারবে না অল্প বয়সী কাউকে একটা ধরেছেন, এইসবও কটাক্ষ করতে পারবেন না। তো এত সুন্দর একটা সম্পর্ক এবং দুজনের কথা, আমি আবার বলছি, এই মহিলার যা কথা শুনছি এত ম্যাচিওর এবং এত সুন্দর এত পরিণতভাবে কথা বলছেন, যে কোনো মানুষেরই একবার দুবার কথা শুনলে তার ওনার প্রতি আলাদা একটা এ জন্মাবে যে সত্যি একজন খুব ভালো মহিলা। তো তিনি তারা ভেবেছেন একে অপরের সঙ্গে বাকি জীবনটা কাটাবেন, তো সমস্যা কোথায়? হুট করে উল্টোপাল্টা কথা বলা আর একটা উপহার পাঠিয়ে দিয়ে ভাবলেন একেবারে বিরাট গদগদ, ওসব চলে না। এই যে যারা বিজেপির যারা আছেন না, বিশেষ করে এই নেতা নেত্রী যারা হন, তাদের মধ্যে আলাদা একটা না আলাদা একটা ব্যাপার আছে, দেখবেন অন্যদের থেকে একটু আলাদা, এটা মানতে কোনো দ্বিধা নেই, একটা আলাদা ব্যাপার আছে, সব কিছুতে গা ভাসিয়ে দেয় না। তবে আজকে আবার বলবো, আজকে দিলীপ ঘোষকে হারিয়ে দিয়েছেন রিঙ্কু মজুমদার ঠিক উত্তরটা দিয়ে। দর্শক বলবেন, যদি আপনাদের এ নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।